হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো ভিডিও ক্যাপকাটের ওয়াটারমার্ক লোগো কীভাবে ডিলিট করতে হয়। আমরা এখন চলে আসলাম ক্যাপকাটের অ্যাপে, ওখান থেকে একটা ভিডিও আপলোড করলাম। এখন আমার ভিডিওতে উপরের ডান পাশে বাম পাশে একটা ক্যাপকাটের লোগো দেখা যাচ্ছে। এটা নিয়ে আমরা আসলে অনেকেই বিরক্ত, ইভেন আমি নিজেও বিরক্ত। সো আজকে আমরা জানবো এটাকে কিভাবে ডিলিট করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটার জন্য আমরা প্রথমে ক্যাপকাটের যে লোগোটা দেখতে পাচ্ছেন, আমরা ওখানে একটা ক্লিক করব। আমার ভিডিওর বাম পাশের উপরে যে ক্যাপকাটের লোগোটা আছে ওখানে আমরা হালকা ট্যাপ করব। আপনাদের ভালোবাসা দোয়া পেলে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব সব সময়। এই ক্যাপকাটের লোগোটার জন্য আসলে ভিডিও এডিটিং করার পর ভিডিওর সৌন্দর্যটাই চলে যায়, তা এটা নিয়ে অনেকেই বিরক্ত বোধ করে বা ভিডিওর দেখতে ভালো লাগে না, অন্যরা বুঝে যায় যে ভিডিওটা ক্যাপকাট দিয়ে এডিটিং করা হয়েছে। তো আমরা এখন ওই ক্যাপকাটের লোগোটাকে ক্লিক করব। লোগোটাতে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ক্যাপকাটের ওয়াটারমার্ক লোগোটা দেখতে পাচ্ছি। এটা আমরা চাইলে ডানে বামে উপরে নিচে যে কোনো একটা জায়গায় শিফট করতে পারি, তবে এটা আমাদের কোনো দিকেই প্রয়োজন নেই। আমরা এটাকে জাস্ট ডিলিট করে দেবো একেবারে, যাতে আমাদের ভিডিওর সামনে আর শো না হয়। তো এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এখান থেকে বের হয়ে একদম ক্যাপকাটের মেন হোম পেজ যেটা আছে আমাদের, আমরা সিম্পলি সেখানে চলে যাব। আমরা চলে আসি, উপরে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, আমরা সেটিং অপশনে ক্লিক করলাম। এখানে যেই সেটিংটা দেখতে পাচ্ছেন অ্যাড ডিফল্ট এন্ডিং, আমরা জাস্ট ওটাকে অফ করে দেব। অ্যাড ডিফল্ট এন্ডিং ওটাতে আমরা ট্যাপ করলে এরপর আমরা ডিসকাস করে দেব, ওটাকে অফ করে দেব। এরপর আমাদের কাজ শেষ। এটাকে অফ করার সাথে সাথে আমাদের সেই ওয়াটারমার্ক লোগোটা আমাদের ভিডিওতে সামনে এক সপ্তাহের জন্য আর আসবে না।